জি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সম্মানিত উপস্থিতি আমরা আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা চার দেবীদার আসনে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে ইসলামী দল এবং দেশপ্রেমিক সম্ভাবনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে জোট গঠন করা হয়েছে সেই জোটের পক্ষ থেকে কুমিল্লা চার দেবীদার আসনে এনসিপির মনোনীত প্রার্থী জুলাই আন্দোলনের সম্মুখ সারির নেতা এবং এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক আসনাদ আবদুল্লা মনোনয়নপত্র আমরা জমা দিয়েছি আপনাকেই বলছি সুরক্ষা পাবেন নিশ্চিত কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তের আলোকেই আমি দেবীদার আগামী দিনে একটি নতুন দেবীদার হিসেবে উপহার দেওয়ার জন্য কাজ করে গিয়েছি যেহেতু সংগঠন একটি বৃহত্তর স্বার্থে একটি জুট গঠন করেছে সেহেতু আমি সেটাকে হাসি মুখে মেনে নিয়েছে এবং আমাদের শতভাগ প্রস্তুতি থাকার পরও কেন্দ্রীয় সংগঠনের সিদ্ধান্তকে আমরা শ্রদ্ধা জানিয়ে জামাত ইসলামী এই আসনে মনোনয়নপত্র জমা দিইনি তো আমরা আমাদের এই জুটের মনোনীত প্রার্থী হাসনাদ আব্দুল্লাহকে বিজয়ী করার জন্য কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনার আলোকে আমাদের সকল দায়িত্বশীল এবং কর্মী যারা বিগত সময়ে দাড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা কাজ করেছেন আমি আশা করব আমাকে যেভাবে আপনারা গ্রহণ করে নিয়েছেন আমাদের প্রিয় ভাই হাসনাদ আব্দুল্লাহকেও আপনারা সেভাবে গ্রহণ করে নেবেন এবং আগামী দিনে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আপনারা ভূমিকা পালন করবেন পাশাপাশি আমি আপনাদের পাশে আছি দেবীদ্দ্বারের প্রশ্নে এবং ন্যায় ইনসাফভিত্তিক সমাজ গঠনের প্রশ্নে জুলাই আন্দোলনে যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমি আরও বড়ো ধরনের স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত আছি আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদের সাথে থেকে আগামী দিনে আমাদের এই প্রিয় দেবীদ্দ্বারের মানুষের যে আকাঙ্ক্ষা আমাদেরকে গিরে তৈরি হয়েছে সে আকাঙ্ক্ষার অংশীদার জন্য আমিও হতে পারি সকলের কাছে সেই প্রত্যাশা কামনা করছি এবং আগামী দিনে দেশ এবং জাতির স্বার্থে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন ইসলামের পক্ষে এবং একটি সমৃদ্ধ ইনসাভিত্তিক সমাজ নির্মাণের ক্ষেত্রে আমরা সবাই কাজ করতে পারি আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহ